বর্তমান প্রেক্ষাপটে ব্যবসার অবস্থা অনেক খারাপ ভাইয়া। আমাদের মার্কেটে সবার অবস্থাই খারাপ, শোরুম বলেন বাহিরে বলেন সবগুলোর অবস্থাই খুবই খারাপ, কাস্টমার নাই বললেই চলে।
কিভাবে চলতেছেন, কিভাবে
চলতেছে বলতে আমাদের যারা পরিচিত, আমরা তো এখানে অনেক বছর যাবৎ সব ব্যবসায়ীরা আছে, ওই পরিচিত রিপিট হয় ওইভাবেই চলতেছে, কিন্তু আউট যে কাস্টমারটা আমাদের দরকার সেরকম কোনো কাস্টমার আমরা ওরকম পাচ্ছি না। এটা হচ্ছে মানে রিসেন্ট বলতে পারেন বা এক বছর হয়েছে রানিং, এরকম কাস্টমার আমরা পাচ্ছি না।
মানে কতদিন যাবত এই সমস্যাগুলো, বেচা বিক্রি কম হচ্ছে?
এটা তো আপনার যখন সরকার চেঞ্জ হয় তখন থেকে স্টার্ট হয়েছে। আর যেহেতু আমাদের শোরুমটা খিলগাঁও তালতলায়, সেক্ষেত্রে আবার যখন এখান থেকে দোকানগুলো উঠে গেছে, ফুটপাত থেকে সব চলে গেছে, তো মানুষ অটোমেটিক আসা বন্ধ হয়ে গেছে, অটোমেটিক।
মানে এই যে ফুটপাতের জন্য কি বেচা বিক্রি কম হচ্ছে?
হ্যাঁ, এটা একদম, এটা তো মাস্ট বি, কারণ ফুটপাতে অনেক ধরনের দোকান ছিল আপনার, সেগুলোর জন্য মানুষ আসতো, দিয়ে খাওয়ার জন্য হোক কেনাকাটার জন্য হোক আসতো, কিন্তু এখন টোটালি আসা বন্ধ, শুধু প্রয়োজন ছাড়া তো কেউ আসে না। দেখা যায় সারাদিনে দুই দিন পর পর সেল হয় কোন সব দোকানে, আমি বলবো না শুধু আমার দোকানটায়, সব দোকানে আপনার সব শোরুমে একই কাহিনী, দুই দিন পর পর সেল হয়, নয়তো এক হাজার টাকা পাঁচশো টাকা এরকম বনিবারটা হচ্ছে, যেটা একটা শোরুম ভাড়া দিয়ে স্টাফ মেনটেন করা খুব টাফ হয়ে যাচ্ছে।
প্রয়োজন ছাড়া আছে। হুম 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 হুম
এখন এটা কবে ঠিক হবে এটা জানি না।
তাহলে আপনি মানে খুব সমস্যায় আছেন নাকি?
হ্যাঁ, এখন আসলে বর্তমান পুরো আসলে সমস্যাই বলতে পারেন। যেমন ভাড়াটা নিয়েও আমাদের টেনশন করতে হয়, কেউ এই যে আমার আশেপাশে এই দোকানদার চলে গেছে, সামনের দোকান, মানে এখানে কেউ স্টেবল থাকতে পারতেছে না, আর এই পাশে ভাড়াটার জন্য।
এটা এটা কি পাঁচই আগস্টের পরের থেকে বিগত,
হ্যাঁ, কারণ তখন থেকে তো সরকার চেঞ্জ হলো, মানে অনেকের তো এখানে প্রভাব চলে গেছে, সবকিছু মিলায় ঝেলায়, মানে ওইখান থেকেই প্রবলেমটা শুরু হয়েছে, আর ওইটারই তো প্রভাব পড়লো এখানে যাদের ছিল না সব।
মানে শেখ হাসিনা পতনের পরে,
হ্যাঁ, কাছাকাছি এরকমই সময় থেকে শুরু হয়েছে, জুলাই থেকেই শুরু হয়েছে, পুরো ওইখান থেকে শুরু হয়েছে আমাদের সব প্রবলেম, সবার সব প্রত্যেকটা দোকানের প্রবলেম।
মানে গত বছর থেকে
হুম, আগের বছর যেমন সেলটা ছিল এই বছর সেলটা তেমন নাই,
নাই,
এবছর সেলটা
তাহলে লস গনতাছেন নাকি?
প্রতি মাসে আমরা একটু লস করি, কিন্তু টিকে থাকতেছি, ওই পরিচিত পেজের মাধ্যমে একটু টিকে থাকার ট্রাই করতেছি।
আচ্ছা, একজন নারী উদ্যোক্তা আপনি এক্ষেত্রে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে বিজনেস?
আমি টোটালি আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমার এখানে যা আছে Bangladeshi one piece, two piece, three piece, organza বলতে পারেন, সব হচ্ছে দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং আমি শুরু করছি আপনার দেশীয় প্রোডাক্ট নিয়ে।
আসলে দেশি প্রোডাক্ট অনেক মান ভালো হয়, এই ক্ষেত্রে আপনার এখানে মানে দেশি প্রোডাক্ট কিরকম মানের রয়েছে?
আমার দেশীয় প্রোডাক্টে যেগুলো, আমার বেশিরভাগই সুতি কালেকশন, ঠিক আছে, আমি আগে শেয়ার করি সুতি কালেকশন।
হুম
প্রথম অবস্থায় যখন শোরুম দিয়েছিলাম, আশেপাশে পাকিস্তানি এই টাইপের একটা খুব চাহিদা ছিল, তো পাকিস্তানি প্রোডাক্টের চাহিদা আমি ভাবলাম আমি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো দেশীয় প্রোডাক্ট নিয়ে যখন কাজ করলাম, দেখলাম যে আমার চাহিদাটা, দেখলাম যে আমার পেজেও সবাই সুতি কালেকশন প্রতি দুর্বল, আর আমি চেষ্টা করি একদম সুতি যেগুলো ভালো কোয়ালিটির ওই প্রোডাক্টগুলো আনার, একদম পাঁচশো টাকা থেকে স্টার্ট করে হাই লেভেল আপনার তিন হাজারের মধ্যে আপনার সুতি প্রোডাক্টগুলো আনার চেষ্টা করতেছি।
আসলে ভালো প্রোডাক্টের দাম বেশি হয়, আপনার এখানে কেমন দামে রয়েছে?
আমার এখানে আপনি, আমার এখানে একদম শুরুটা হচ্ছে পাঁচশো টাকা থেকে, আর শেষটা হচ্ছে আপনার তিন সাড়ে তিনের মধ্যে। তো এর মধ্যে সকল রেঞ্জ পাচ্ছেন, মানে এখানে যে কোনো কাস্টমার খালি হাতে ফেরত যাবে না, কেউ না কেউ কিছু নিয়ে যাবেই যে না আমার অ্যাবিলিটি এক হাজার টাকা, এক হাজার টাকাতে দিতে নিতে পারবে, মানে একদম সব ধরনের রেঞ্জ আমি রাখছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই ক্ষেত্রে ক্রেতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
ক্রেতাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আসেন, সরাসরি আমাদের কাছ থেকে কিনেন। অনেকে অনলাইনে অর্ডার দেন, তো তার থেকে হয় সরাসরি প্রোডাক্টটা ধরে কেনার মজা আলাদা। দরকার হলে দুইশো টাকা কমায় রাখবো, একশো টাকা কমায় রাখবো, তাও সরাসরি আসেন, এটাই হবে চাই, আর বড় কিছু নাই।
একটু বিষয় যাবো, একজন নারী হয়ে বিজনেস করে যাচ্ছেন, আসলে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন এই বিজনেসের মাধ্যমে?
আল্লাহর রহমতে ইচ্ছা হচ্ছে আজকে একটা দোকান আছে, ইন ফিউচার দুই তিনটা থাক, এটা অবশ্যই চাবো। আর কাস্টমার আমাকে একটু মানুষ খুব ভালোভাবে চিনে, খিলগাঁও তালতলা মোটামুটি মানুষ খুব চিনে, কারণ এই পুরা তালতলা শুরু মানে লেডিস আপনারা যদি বলেন নারী উদ্যোক্তা হিসেবে একটা দোকান পুরো আমি চালাচ্ছি, মেয়েরা কিন্তু দোকান চালায় না, মেয়ে স্টাফ রাখে, মেয়ে মালিক হয়ে আমি সব ধরনের কাজ করতেছি যাতে কাস্টমার আসে, এখানে কাস্টমার বাড়ে। মাশাআল্লাহ সবার সুনাম আছে, সমস্যা নাই। এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে আপনার বাতায়ন প্লেস, দশতলা বিল্ডিংয়ের নিচে পনেরো নম্বর শপ আমার, নিউ পাওয়ার ফ্যাশন দোকানের নাম। আমি বলবো সবাই আসবেন, সকল আপু আসবেন, দেশীয় প্রোডাক্ট পাওয়া যায়, অবশ্যই আসবেন।